পাবে। আর অলিতে গলিতে না,
আমাদের গ্রামে মনসা পুজো উপলক্ষে প্রতিদিন নিয়ম করে কিন্তু সন্ধ্যাবেলায় মনসামঙ্গলা গান হয়।
নাগের ভয়ে যেন এই গণেশ্বরের ঘাটে এসে হাজির হয়।
প্রথম দিন হয় সরকারি গান গোটা গ্রামের তরফ থেকে, আর তারপর পরের দিন অন্যান্য সন্ধ্যায় কিন্তু যারা মানত করে রাখেন তাদের সেই মানত করা গানটি মা মনসার এই মঞ্চে কিন্তু অনুষ্ঠিত হয় বা তারা কিন্তু দান করেন, মনসামঙ্গলা গান দান করেন।
মহারাজ তাই করলেন। মায়ের তো নাগের অভাব নেই, তাই চম্পাই নগরে অলিতে গলিতে চতুর্দিকে যে যেদিকে বের হচ্ছে শুধুই নাগ, শুধুই নাগ। এই নাগ দেখে আর ওই ঢোল শহর যেমন নাগ দিয়েছে, সব লাইন দিয়ে রামেশ্বরের ঘাটে যাচ্ছে।
তো আমি সেই মঞ্চে এগিয়ে এলাম, একটু আপনারা গানটা শুনুন। আমাদের বিষ্ণুখণ্ডা থেকে আগত
এই দেখে মহারাজ বলছে, মেরা যাচ্ছে, সমানন্দ ঠাকুর যাচ্ছে, গ্রামের আরো পাড়া প্রতিবাসী সকলে টান ধরেছে।
এই শিল্পী আমাদের মনসামঙ্গলা গান যে মূল গায়েন, উনি কিন্তু সুন্দরভাবে বুঝিয়ে মনসামঙ্গলা গান বহু বহু পালা আছে।
মহারাজ বলছে, সমানন্দ ঠাকুর মেরাকে বলল, নেড়াকে বলল, নেড়া, আচ্ছা তোরা যে যাচ্ছিস আমারও যাবার ইচ্ছা হচ্ছে।
তো আজকে কি পালা পরিবেশন করেন সেই পালার কিছু কথা আপনাদেরকে শোনাচ্ছি, আপনারা শুনতে থাকুন। জয় মা মনসা।
নেড়া বলল, মহারাজ তার জন্য চিন্তা কি আছে, আমরা তো আছি। বলে দেখ আমি যাব কেমন ভাবে, আমরা সঙ্গ করে নিয়ে যাব। দেখ সঙ্গ করে নিয়ে গেলে হবে না, আমি যদি খাড়া সোজা হয়ে তোদের সঙ্গে যাই তাহলে ওই কালী বেটি বলবে কি, এবার রাজা মহারাজা আমাকে দেখতে দেখতে আসছে। আবার হেট মাথা হয়ে যদি যায়, ওই কালী বেটি বলবে কি, এবার রাজা আমাকে প্রণাম করতে করতে আসছে, তাহলে আমি যাই কেমন করি? বলে কোনো চিন্তা নেই, আমার হাতে একটা লাঠি থাকবে, আমি কেবল ভয় দেখাবো, ঠেলে ঠেলে নিয়ে যাব, আপনি পিছু দিকে টান মারবেন, তাহলে মা জানবে, ওই বেহুলা জানবে যে এবারে রাজা আসতে চাইছে না, তাই মেরে ধরে আনছে। এইভাবে যায়, এইভাবে মহারাজ কিছু আগে টান মারে, নেড়া ফেলে, এই করতে করতে এই করতে করতে এই চলে এসেছে মন্দিরের কাছে। বেহুলা বলছে, বলি সচিব ঠাকুর, এবার মায়ের পূজা দিন, এবার মায়ের পূজা দিন, আপনার সর্বস্ব হারানো ধন আমি সব হাজির করে দিয়েছি। বললো হ্যাঁ পূজা আমি দেব, যদি 7 টাকা ধন 14 টাকা হয়, শুষ্ক টাকা যদি জলে ভেসে যায় তাতে পূজা করে কিনা করতাম। খুব অহংকারী রাজা ছিল গো। মেঘমালাকে স্মরণ করলো, প্রচুর ধারা বৃষ্টি হলো, শুকনো ডাঙা ভেসে গেল। বাসুকীনাথকে স্মরণ করলো, কদলীর বনে হনুমানকে স্মরণ করলো, ওই বিনা টেনে রাজা তাদের লাগালো।
বেহুলা বললো, শ্বশুর ঠাকুর তাহলে এবার মায়ের পূজা দিন। হ্যাঁ পূজা আমি দেবো। ওই মৃত্তিকার বাড়ি দেখতে দেখতে যদি হয় সুবর্ণের বাড়ি, তাতে পূজা করে কিনা করে চন্দ্র অধিকারী। বাহ, মা বুঝতে পারলো, বিষ্ণয়নটি লোকায়িত করলো, মৃত্যু নয়নে যেমন ওই মৃত্তিকার বাড়ির দিকে দৃষ্টি করেছে, দেখতে দেখতে সুবর্ণের বাড়ি। বেহুলা বললো, শ্বশুর ঠাকুর তাহলে এবার মায়ের পূজা দিন। হ্যাঁ পূজা দিতে পারি। 33 কোটি দেবগণ যদি বলে কলিতে মায়ের পূজা আছে, তবে পূজা হতো, তবে পূজা করতেও পারি, নাও পারি। বেহুলার বড় চিন্তা হলো, বেহুলার বড় চিন্তা হলো আর মায়ের পূজা হবে না। বলে কেন? 33 কোটি দেবগণের কাছে যদি আমায় যেতে হয় তাহলে আর মায়ের পূজা হবে? মা মনে পড়িয়ে দিল, হারে বেহুলা, তুই যখন মহাদেবের কাছে নৃত্যগীত করেছিলি তখন কি পেয়েছিলি? হ্যাঁ পেয়েছিলাম, পেয়েছিলাম একটা মোহন মুরলী। তার কি গুণাগুণ পেয়েছিস? বলি না মা, তা তো কিছু পাইনি। বলে তাহলে এই তো পরীক্ষা করার সময় হরে বম হরে বম বলে সিঙায় দিয়ে তুই তিনবার দেখ দেখ কি হয়ে যায়। হরে বম হরে বম বলে সিঙায় দিল।